যার এক থেকে শুরু করে 11 জন প্রমুখ শীর্ষ নেতাকে মিথ্যা অভিযোগে তাদেরকে সাজানো আদালতের মাধ্যমে সাজা দিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। শুধু তারাই বিদায় হননি, অপশাসনের প্রতিবাদ করেছেন এমন হাজার হাজার মানুষকে দুনিয়া থেকে তুলে দেওয়া হয়েছে। অসংখ্য মানুষকে গুম করা হয়েছে। আয়নাঘর নামক অন্ধকার কুখ্যাত ঠিকানায় থাকতে বাধ্য করা হয়েছে। দিনের পর দিন নয়, সপ্তাহের পর সপ্তাহ নয়, মাসের পর মাস নয়, বছরের পর বছর। তাদের পরিবার জানতো না আদৌ তারা বেঁচে আছেন নাকি দুনিয়া থেকে চলে গেছে। যদি চলে গিয়ে থাকেন তাহলে তাদের লাশটি কোথায়, কখন কিভাবে দাফন করা হয়েছে কিছুই তারা জানতেন না। খুব অল্প সংখ্যক সৌভাগ্যবান মানুষ এ পর্যন্ত ফিরে এসেছেন। বাকিদের কপালে কি ঘটেছে এই জাতি জানে না, তাদের আপনজনেরা জানে না। আমরা সকলেই জানি দীর্ঘ 15.5 বৎসর একটি দল এবং তাদের জোট ক্ষমতায় ছিলেন। তারা দেশকে যে শাসন উপহার দিয়েছেন তা এদেশের 18 কোটি মানুষ প্রত্যক্ষ করেছে, প্রত্যক্ষ করেছে বিশ্ব সম্প্রদায়। শেষ পর্যন্ত তাদের শাসন বাংলাদেশের জনগণকে অতিষ্ঠ করে তুলেছিল এবং এর লক্ষ্যবস্তুতে এদেশের প্রত্যেকটি নাগরিক পরিণত হয়েছিল। কেউ এই অপশাসনের হাত থেকে রেহাই পায়নি। আমরা বলে আসছি, রাস্তায় আমার যে ভাই কিংবা বোনটি ভিক্ষার বাটি হাতে নিয়ে বসেন, তিনিও এটা থেকে রেহাই পাননি। শিশু, বৃদ্ধ, আবাল বনিতা সকলেই এই কুশাসনের কবলে পড়েছিলেন। সাংবাদিক বন্ধুরা এখানে আছে। 5 তারিখ এবং তার পূর্বে আন্দোলন সংগ্রামের দিনগুলোতে তাদেরও সহকর্মীরা এখানে মারা গিয়েছে। হাজারো প্রাণের বিনিময়ে আমাদের এই পরিবর্তন এসেছে। এই পরিবর্তনে ধারাবাহিকভাবে বিগত 15 বৎসর যারা অন্যায় অপশাসনের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে দেশে এবং প্রবাসে প্রতিবাদে সোচ্চার ছিলেন, আন্দোলন করেছেন, পরিবর্তনের চেষ্টা করেছেন, জীবন দিয়েছেন, তারা আহত হয়েছেন, হাজারো মামলার নিগড়ে পড়েছেন, ঘর বাড়ি ছাড়া হয়েছেন, চাকরি হারিয়েছেন, রিজেকের উপর আঘাত এসেছে, সম্মানের উপর আঘাত এসেছে। আমরা তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমরা মনে করি সকলের সম্মিলিত প্রয়াসেই এমন একটি কাঙ্ক্ষিত পরিবর্তন এসেছে, যার সূচনা হয়েছিল 2009 সালের 10 জানুয়ারির পর থেকে। তার পরিণতি পূর্ণতা পেয়েছে 2024 সালের 5ই আগস্ট।
এটা ঠিক, রাজনৈতিক দল এবং পক্ষ তারা দফায় দফায় নির্যাতনের শিকার হয়েছে। আর সবচেয়ে বেশি নির্যাতিত দলের নাম হচ্ছে বাংলাদেশ Jamaat e Islami, যার 1 থেকে শুরু করে 11 জন প্রমুখ শীর্ষ নেতাকে মিথ্যা অভিযোগে তাদেরকে সাজানো আদালতের মাধ্যমে সাজা দিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। শুধু তারাই বিদায় হননি, অপশাসনের প্রতিবাদ করেছেন এমন হাজার হাজার মানুষকে দুনিয়া থেকে তুলে দেওয়া হয়েছে। অসংখ্য মানুষকে গুম করা হয়েছে। আয়নাঘর নামক অন্ধকার কুখ্যাত ঠিকানায় থাকতে বাধ্য করা হয়েছে। দিনের পর দিন নয়, সপ্তাহের পর সপ্তাহ নয়, মাসের পর মাস নয়, বছরের পর বছর। তাদের পরিবার জানতো না আদৌ তারা বেঁচে আছেন নাকি দুনিয়া থেকে চলে গেছে। যদি চলে গিয়ে থাকেন তাহলে তাদের লাশটি কোথায়, কখন কিভাবে দাফন করা হয়েছে কিছুই তারা জানতেন না। খুব অল্প সংখ্যক সৌভাগ্যবান মানুষ এ পর্যন্ত ফিরে এসেছেন। বাকিদের কপালে কি ঘটেছে এই জাতি জানে না, তাদের আপনজনেরা জানে না। আমরা ব্যথিত, আপনজনের সাথে সমানভাবেই আমরাও ব্যথিত। অপশাসনের কালো অধ্যায় আল্লাহ তাআলা তার মেহেরবানি দিয়ে, সাহায্য দিয়ে অপসারণ করে দিয়েছেন 5ই আগস্ট। এই জন্য মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি আরেকবার বুক ভরে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। শেষ পর্যন্ত আমাদের তরুণ বন্ধুদের হাতে, আমাদের তরুণ তরুণী ছেলে মেয়েদের হাতে এই আন্দোলন চূড়ান্ত পরিণতি পেয়েছে। আমি আরেকবার তাদেরকে ভালোবাসা, শুভেচ্ছা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি এই আন্দোলনকে তার চূড়ান্ত পরিণতিতে নিয়ে যাওয়ার জন্য। প্রিয় সম্মানিত উপস্থিত সাংবাদিক এবং সমাজের সম্মানিত ব্যক্তিবর্গ, আমি এখন আর কথা বাড়াবো না। আমাদের প্রিয় সংগঠনের পক্ষ থেকে আমাদের ভালোবাসার জাতির জন্য আমরা মৌলিক কি কি সংস্কার প্রয়োজন মনে করি সেই ভাবনা এখনই আমরা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। শুরুতেই একটু বলে নিই, আমাদের ভাবনাগুলো আপনাদের হাউসে আমরা অনলাইনের মাধ্যমে পৌঁছে দেব। যতটুকু আপনারা এখানে উপস্থিত হয়ে মনোযোগ দিয়ে শুনবেন সেটি হবে আমাদের বড় পাওনা। আমরা আপনাদের প্রতি আবারও শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার প্রিয় সহকর্মী বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম নায়েবে আমির, সাবেক এমপি জনাব ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে প্রিয় সংগঠনের পক্ষ থেকে সংস্কার ভাবনা উপস্থাপন করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।